Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পুরনো বন্ধু তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন বাজে সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা আপনাদের স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে সাড়ে আটটা বাজে, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি ঘুম থেকে, কারণ বাবান আজকে স্কুল থেকে চলে আসবে এক্ষুনি। তো কালকের মতন অবস্থা যাতে না হয় সেজন্য আজকে তাড়াতাড়ি করে উঠে পড়েছি। উঠে আর রান্না বান্নাও আছে, আজকে বৃহস্পতিবার। কালকে রাতে ঠাকুরের বাসন মেজে রাখিনি, তো ঠাকুরের বাসনটা উঠে মাজলাম, ফ্রেশ ট্রেশ হলাম, ঘরটা ঝাড় দিলাম, বিছানা টিছানাগুলো সব পরিষ্কার করলাম, সোফা টোফা গোছালাম, গুছিয়ে দিনটা স্টার্ট করলাম। আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ। রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে লাউ, সেই লাউ শাকটা এখানে বেগুন ভেজে রেখেছি আগে থেকে, আর বড়িটাও ভেজে তুলে রেখেছি। আর এখানে লাল আলু আর আলু দিয়েছি, পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিই। এবারে কুমড়ো আর ডাঁটা। আজকে হচ্ছে এই লাউ শাকটা করবো, আর তার সাথে করবো আর মাছটা। এই দুটোই আজকে রান্না হবে। এখানে এবার একটুখানি মশলাটা কষে গেছে, প্রভুর হাত না লাগলে না রান্না এখন টেস্ট আসছে না, তাই জন্য এই যে মশলাটা প্রভু কষিয়ে দিয়েছি। একটুখানি জল দেবো, নাহলে না সবজিগুলো একটু সেদ্ধ হবে না। একটুখানি সামান্য জল দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার মতো। এবার ঢাকা চাপা দিয়ে দাও, দিয়ে চায়ের জলটা বসা, বুঝলে। এখানে শিলে একটা মশলা বানিয়ে নেবো। তো এর মধ্যে দিয়েছি জিরে, সর্ষে, মৌরি আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। এটাই শাকের মধ্যে ব্যবহার করবো। একটু পোস্ত দিলে ভালো হতো, কিন্তু আমার ঘরে যেহেতু পোস্ত নেই তাই পোস্তটা দিতে পারলাম না। আর এমনিতেও লাউ শাক শুধু সর্ষে পোস্ত দিয়েও রান্না করা যায়, বা শুধু পোস্ত দিয়েও রান্না করা যায়, বা এমনি এগুলো ছাড়াও কিন্তু রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। তো আমি এখানে এই মশলাটা বানিয়ে নিয়েছি, তো এটাই এবারে তরকারির মধ্যে দেবো। তো এখানে আমার চচ্চড়িটা কিন্তু একদম হয়ে গেছে। এই যে বড়ি দিয়ে দিয়েছি, দিয়ে একদম কমপ্লিট চচ্চড়িটা। আমি মশলাটা দিয়েছি শিলে বেটে একদম। পোস্ত হলে ভালো হতো, পোস্তটা শুধু ছিল না, তো যাই হোক যা ছিল তাই দিয়েই করে নিয়েছি। একটা তরকারি করতে দেখুন কতটা সময় লেগে গেল। এই হচ্ছে রান্না। একটা তরকারি করতে গেলে ভালো করে অনেকটা সময় লাগে, ধৈর্য ধরে করতে হয়। এই যদি আমি তাড়াহুড়ো করে করতাম জিনিসটা ভালো লাগতো না খেতে। তো ওখানে হয়ে গেছে, এবারে মাছ করব। এটা কি দেখে নিশ্চয়ই চিনতে পারছেন আপনারা? হ্যাঁ, কুল। এবছরে কুলের সিজনে বাড়িতে একবারও কুল আসেনি। প্রত্যেক বছর সরস্বতী পুজো করা হয়, আর সরস্বতী পুজোর দিন ঘরে একটুখানি খিচুড়ি, লাবড়া, তার সাথে কুলের চাটনি করা হয়। তো এবছর তো আপনারা দেখতেই পেলেন আমার শরীরটা কীরকম ছিল, তাতে করে ঘরে কিছুই হয়নি, তো কুলও ঘরে আসেনি। প্রভু মাঝে মধ্যে বলে একটু কুল নিয়ে আসি, চাটনি করো। তাই আমি বলি না, ভালো লাগছে না। তা আমাকে না জানিয়েই প্রভু ওই কুলগুলো নিয়ে চলে এসেছিলো। সকালবেলা উঠে দেখছি বাবানকে স্কুলে দিতে গিয়ে মনে হয় কুলগুলো নিয়ে এসছে, টেবিলে রাখা। আমি বললাম এটা কী? বলছে কুল, খুলে দেখো।
তো আজকে রান্নার মেনুতে নতুন করে অ্যাড হলো কুলের চাটনি করবো এর মধ্যে। তো প্রভু এখন বললো যে সেবারে করে একটুখানি তেঁতুল নিয়ে এসেছিলো, কতগুলো পাকা তেঁতুল, তো বললো কুলের চাটনিতে একটু তেঁতুল দিয়ে দাও, দেখবে খেতে বেশ ভালো লাগবে। আর কুলগুলোর মধ্যে না তেল মাখানো থাকে, দেখবেন দেখবেন কেমন তেল তেল করে একটা গ্লেজ দেয়। তো একটু ভালো করে না ধুলে তো হবে না। আর এই বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এবারে করবো কুলের চাটনি। তো এর মধ্যে একটুখানি দিয়ে দেবো তেঁতুল, আর কুলগুলোকে বেশ করে ফাটাতে হবে, না ফাটালে এর মধ্যে মশলাগুলো ঢুকবে না, মিষ্টি টিষ্টিগুলো ঢুকবে না।
চাটনিটা হয়ে গেছে, এই যে এরকম হয়েছে চাটনিটা। এবারে এর উপরে দেবো একটুখানি পাঁচফোড়ন গুঁড়ো করে, তাহলে ভালো লাগবে খেতে। তো এখানে পাঁচফোড়নটা একটুখানি ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে এটাকে গুঁড়ো করবো। এখনও মাছ রান্না করতে পারিনি, ঘড়ির কাঁটায় দশটা বাজে, সাড়ে আটটা থেকে রান্না শুরু করেছি আজকে, তাও দেখুন এখনও রান্না শেষ করতে পারিনি। চলুন এটা গুঁড়ো করে এর উপরে দিলে চাটনিটা নামিয়ে মাছটা বসাতে পারবো।
রান্না বান্না হাফ হয়েছে, হাফ বাকি আছে, এখনও মাছের তরকারি করতে হবে। তো এখানে নিয়ে বসে পড়েছি বাবানের স্কুলের ইউনিফর্ম, আর এখানে ইজি দিয়ে ভেজাবো এখন বাবানের স্কুলের ব্লেজারটা। ব্লেজারটা যদিও মানে দোকানে দিয়ে ড্রাই ওয়াশ করানোর কথা, কিন্তু সত্যি কথা বলতে গেলে ড্রাই ওয়াশ করতে গেলে অনেকগুলো টাকা খরচা করতে হবে, তাই জন্য আমি আর দোকানে ড্রাই ওয়াশ করতে দিই না। তো আমি ঘরেই এখন এগুলোকে ভেজাবো ভালো করে, ইজি দিয়ে ভিজিয়ে দিলে কিন্তু বেশ ভালোই পরিষ্কার হয়। এগুলো তো থোপার কোনো ব্যাপার নেই, একটুখানি একটু নেড়ে চেড়ে দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে মেলে দিলে কিন্তু ব্লেজারটা বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর দেখতে দেখতে বাবানের ক্লাস ফাইভের পর্ব শেষ হয়ে গেল। আগামী বছর থেকে, মানে আগামী বছর তো আর না, হিসাব মতন আগামী বছর, কিন্তু এপ্রিল মাস থেকে আবার নতুন সিজন শুরু হবে। তো এখানে বাবানের স্কুলের ইউনিফর্মগুলো ভিজিয়ে দিচ্ছি, আর প্রভুকে বলছি যে বাবানের এবার আর একটা করে স্কুলের ইউনিফর্ম কিনতে হবে, বাবানের এই একটা করেই স্কুলের ইউনিফর্মের সেট। তো আর একটা করে কেনা থাকলে কী বলুন তো, শীত গ্রীষ্ম বর্ষা অসুবিধা হয় না কিছু। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেল, পরে গিয়ে এগুলোকে কাচবো। এবার চলুন রান্নাবান্নাগুলো করতে শুরু করে দিই। তো চা পাতাটা বাড়ন্ত হয়ে এসেছিলো, এবারে একটা তাজা টি নিয়ে এসেছিলো। তো তাজা টিটা দেখি কীরকম খেতে হয়। তো আশা করছি ভালো হবে, খারাপ হবে না। তো আমি কি করছি, দুটো চা পাতা মিশিয়ে করব, টাটা টি গোল্ড আর তাজা চা পাতা, দুটোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি, দেখি কীরকম খেতে লাগে।
আর মাছ রান্না করা হচ্ছে ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ করার সময়, জানেন, ওই যে ফট ফট করে ফাটছে, ওই জন্য সাবধানে করতে হয়। তেল মাখিয়ে রেখেছি, কিন্তু আসলে ছোটো ছোটো ডিম রয়েছে যেহেতু ফাটার চান্সটা অনেক বেশি রয়েছে, ওই জন্য ডিমের মাছটা এখনও পর্যন্ত দিইনি। তাও দু একটা নাকি ফেটেছে প্রভু বললো, আমি তখন ঢাকা দিয়ে গেছিলাম বাইরে, ফেটেছে। তো এখনও অনেক কটা রয়েছে, একটা ডিমওয়ালা মাছ আছে আর মাথাগুলো রয়েছে, ওগুলো ভাজতে হবে।
রান্নাবান্না করতে করতে আবার এদিকে চলে এলাম ঘর মুছতে। আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য তালগোল পাচ্ছি না, আর রান্নাবান্নাগুলোও আজকে এমন রান্নাবান্না যেগুলো করতে অনেকটাই সময় লাগছে, ওই জন্য রান্না করতে করতে ঘরের কাজগুলো করছি। তো এখানে ঘরটা মুছে নেব, তারপর যাব জামা কাপড় কাচতে। রান্না করতে করতেই সব কাজগুলো ব্যালেন্স করে করতে হবে, একার হাতে সংসার সামলাতে গেলে এরকম করেই কাজবাজগুলো গুছিয়ে করতে হয়।
আপনাদেরও নিশ্চয়ই এরকমভাবেই কাজবাজ করতে হয়, কি আর করা যাবে বলুন। তো এখানে চলে এলাম পাশের কুয়োতে জামা কাপড়গুলো কাচতে। আর সত্যি কথা বলতে গেলে কি বলুন তো, আমার ঘর বাড়ি তো খুব একটা ভালো নয়, আপনারা তো নিশ্চয়ই দেখেন যারা রোজকার ভিডিও দেখেন। তো একটা ঘর বাড়ি যেটুকুনির মধ্যেই যা করার চেষ্টা করি আপনাদের সামনে, এক্সট্রা করে তো আমি কিছু তৈরি করতে পারবো না, আমাদের তো সেরকম সামর্থ্য নেই, আর জায়গা জমিও আমাদের সেরকমভাবে নেই যে কিছু গাছপালা লাগাবো। যা গাছপালা লাগানো দেখতে পান আপনারা সবসময়, সেগুলো কিন্তু অন্যের জমিতে, তারা যদি মনে করে ওগুলোকে তুলে দেবে তারা কিন্তু তুলে দিতে পারে। কোনো কিছুই আসলে নিজেদের আয়ত্তের মধ্যে নেই জানেন তো, খুবই কষ্টের মধ্যে দিয়ে দিনগুলো চালাই। ওপর থেকে দেখে মনে হয় যে আমাদের অবস্থা খুবই ভালো, কিন্তু ভেতর থেকে আমরাই জানি যে কতটা কষ্ট করে আমরা আমরা দিনগুলোকে চালাই। তো যাই হোক, একটা ছেলেকে আজকালকার দিনে একটা ভালো স্কুলে পড়াতে গেলে নিজেদের যে কতটা স্যাক্রিফাইস করতে হয় সেটা একটা বাবা মাই বুঝতে পারে। তো সেই হিসাব করেই আমি সবসময়ের জন্য চলার চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি বাঁচিয়ে চলার জন্য। তো এখানে জামা কাপড়গুলো কেচে ধুয়ে এবারে মেলে দেওয়ার পালা। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে রান্না বান্নাগুলো বসিয়ে এসেছিলাম, ওখানে মাছের তরকারি হচ্ছে। তো চলুন ঘরে গিয়ে দেখি মাছের তরকারিটা কত দূর হলো।
ওদিকে জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়ে এসেছি, আর এখানে মাছের ঝোলটা ফুটে গেছে, শুধু গরম মশলা দেবো, ব্যাস। দেখেছেন কি সুন্দর, শুধু গরম মশলা দেবো আর নামাবো। কড়াই শুদ্ধই রাখবো ঝোলটা যেহেতু আজকে। এবারে শুধু গরম মশলা দেওয়ার পালা। কষা কষা করে করেছি একদম। ঢাকা চাপা দিয়ে রেখে দিই। চা বসাবো আমার জন্য। দেখি ভালো লাগছে না? কমেন্ট করবে না কারা কারা আর মাছ খেতে ভালোবাসেন আমার মতন।
ফাইনালি আমার রান্নাবান্নার পর্ব শেষ হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে ভালো করে গ্যাসটা পরিষ্কার করব। আজকে যেহেতু আর মাছ রান্না করেছি, আর আর মাছ রান্না করলে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছেটে চারিদিকে, তো আজকে ওই জন্য গ্যাসটাকে ডিপ ক্লিন করবো, রান্নাঘরটাকেও ডিপ ক্লিন করে নেবো। তো কসবাইট দিয়ে ভালো করে গ্যাসটাকে ডিপ ক্লিন করছি, আর টাইলসগুলোকেও বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, না হলে করে সব জায়গায় তেল চিটচিট করবে। তো সেই জন্যই এরকম করে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। এবারে যাব বাইরে বাসন কোসন আছে সেগুলো মেজে তারপর আসবো।
স্নান সেরে চলে এসেছি ঠাকুরের পুজো দিতে। আজ বৃহস্পতিবার, তো অনেক দিন পর বৃহস্পতিবার আমি পুজো দিচ্ছি। বেশিরভাগ সময় প্রভু পুজো দিয়ে যায়, তো আজকে যেহেতু হাতে অনেকটাই সময় আর বাবানের স্কুল থেকে বাবান চলেও এসেছে, তো আজকে একটুখানি প্রভু বললো তুমি তাহলে পুজোটা দিয়ে নাও। আমি বলছি হ্যাঁ। তো এখানে আমি পুজো দিতে বসেছি, আর বেশ ভালোও লাগছে কিন্তু পুজো দিতে। বৃহস্পতিবারে পুজো দিতে আমার এমনিই ভালো লাগে, কিন্তু ওই যে সময় করে উঠতে পারি না, ঘড়ির কাঁটায় এখন ওই তিনটের দিকে বাজতে যায়। কি করব বলুন তো, আমি ঠাকুর দিতে বসা মানে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তো এখানে যেহেতু বৃহস্পতিবারের পুজো বলে কথা, পাঁচালি পরবো, ঘট বসাবো, এগুলো তো করতে সময় লাগেই। তো যাই হোক, আজকে গাছের জবা ফুলটা দেখলেন কত সুন্দর হয়েছে, লাল জবা ফুলটা বেশ ভালোই লাগছে কিন্তু লাল জবা ফুলটা দেখতে। তো চলুন ঠাকুরের পুজো দিয়ে বাবানকে খেতে দেবো, খেতে দিয়ে বাসন কোসন মাজবো। সংসারের কাজ কি আর বলে শেষ করা যায় না করে শেষ করা যায়?
আমার ব্যালকনি গার্ডেনের গাছগুলো এই যে এরকম হয়েছে। এখানে একটা ফুল, এই ফুলগুলো অনেকদিন হয়ে গেছে, এবার এই ফুলগুলো নতুন করে ফুটছে। এই গাছটাতেই ফুল হচ্ছে জানেন তো বন্ধুরা, ওই গাছটাতে না আর ফুল টুল ধরছে না খুব একটা ভালো। তো দেখা যাক।
আমার সকল বন্ধুকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা বলতে ঘড়ির কাঁটায় এখন বাজে নটা। তো আজকে বাবানকে নিয়ে ফুল ফ্যামিলি বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা তো আপনারা নিশ্চয়ই জানবেন, আমরা যাচ্ছি মেলায়। তো বাবান বলেছিল যে বাবান যেখানে পড়তে যাচ্ছিল কদিন ধরে স্যারের বাড়ি, তার ঠিক পাশেই একটা মেলা বসেছে। তো ওর বায়না ছিল যে আমি কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেলে আমাকে কিন্তু মেলায় নিয়ে যাবো। তো সেই কথা মতোই আমরা আজকে চলে গেছিলাম মেলায়। মেলাটা খুব একটা ভালোভাবে বসেনি বলে ওই জন্য মেলা থেকে ঘুরে একেবারে চলে এসেছিলাম রোলের দোকানে। প্রভু অনেকদিন ধরেই বলছিল রোল খাওয়াবে, তো আজকে আমাদের এগ রোল পার্টি হচ্ছে। আর ঝাল খেয়েছি, মিষ্টি খাবো না তা তো হতে পারে না। তো এখানে দুটো গুড়ের রসগোল্লা, দুটো সাদা রসগোল্লা প্রভু আর আমার জন্য। বাবান বললো বাবান আর রসগোল্লা খাবে না, তো ওর জন্য রইলো কোল্ড ড্রিঙ্কস।
ডিনারে আজকে ছিল মাছের তরকারি পুরো ধরা, আর এখানে ছিল ভাত। এখন যেমনকার জিনিস তেমন ফ্রিজে চালান করতে হবে। চলুন ফ্রিজে ঢুকিয়ে দিই আগে জিনিসগুলো, তারপরে বলছি কেন কি বৃত্তান্ত কিসের জন্য আজকে খাওয়া হয়নি। অবশ্য যদিও আপনারা এতক্ষণে জেনেই গেছেন কিসের জন্য খাওয়া হয়নি। আর এই ভাতটার মধ্যে জল ঢেলে দেবো, সকালবেলা প্রভু বা আমি যে হোক টিফিনে পান্তা খেয়ে নিতে পারবো। তো এখন গরমকাল পড়ে গেছে, অসুবিধা হবে না, তো ওই জন্য এই ভাতটায় জল ঢেলে দিলাম, এটাকে পান্তা করে দিলাম। চলুন, তো আজকে দিনটা বাইরেই কাটালাম, সন্ধ্যাটা সরি দিন বলে ফেললাম। তো সন্ধ্যাবেলাটা বাইরেই কাটালাম, ওই নটার দিকে ঘর থেকে বেরিয়েছি। বেরোনোর পরে আজকে বাবানের আজকে মায়ের বাড়িতে গিয়ে থাকার কথা ছিল, মানে আমার বাপের বাড়িতে, তো সেখানে তার যাওয়া হয়নি আজকে। তো বলেছি আগামীকাল সকালবেলা তুই যাবি। তো যাই হোক, তো আজকে আর যাওয়া হয়নি যেহেতু ওকে নিয়ে মেলায় গেছিলাম। তারপরে রাতেরবেলা দেখলেন আজকে আমরা এগ রোল পার্টি করেছি, তারপরে মিষ্টির দোকানে গেছি, মিষ্টি খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, দেন বাড়ি এসেছি। সবার পেট টাইট হয়ে গেছে অলরেডি, আমার ঘরে সব প্রভুরা ঘুমিয়েও পড়েছে। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই এগারোটা পনেরো কুড়ি মতন। তো সবাই সবার মতন ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমাকে তো ঘরের সব কাজবাজগুলো দেখে তারপর শুতে যেতে হবে, কোথায় কী রাখতে হবে না রাখতে হবে। তো এখন সব গুছিয়ে নিলাম। তো গেটে তালাও পড়ে গেছে, সব কিছু গোছানো হয়ে গেছে। সো চলুন আজকে কিন্তু ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখো নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এখানটায় কি একটা হয়েছে দেখুন, কি ব্যথা, বিষের মতন ব্যথা। যাই হোক, চলুন টাটা।